পুজো মানেই তো খাওয়া দাওয়া, তো পুজোর চার দিনের মধ্যে একদিন কি ফ্যামিলির জন্য রান্না করা হয়?
আর না, রান্নাটা আমি একদমই পারি না।
বলছি তুমি রান্না করতে
না, ওটা তো সানরাইজ থাকে, সঙ্গে শেফরা থাকেন, মানে একদম যেটুকু না করলেই নয় সেটুকু। ওটা তনুকাদি একটু স্নেহের বশে বলেছেন, কারণ সত্যি কথা বলছি আউট আউটপুটটা যেটুকু হয় সেটা সানরাইজের জন্য, আমার জন্য না। বাড়িতে
সানরাইজের এই যে মানে উদ্যোগটাকে কি বলবো?
এটাকে আমি বললাম খুবই সাধুবাদ জানাচ্ছি। একটা অনেকগুলো কারণ আছে। এক হচ্ছে যে এখানে যেরকম প্রযুক্তি আধুনিকতার সঙ্গে আমাদের যে ট্রেডিশন, আমাদের যে ঐতিহ্য, দুটোরই মিল আছে। যেরকম আমরা পুজো বহু বছর ধরে, এটা আমাদের অন্যতম শ্রেষ্ঠ একটি উৎসব। সেই উৎসব উদযাপনে মানুষ বিভিন্নভাবে, মানুষ যেভাবে ভালো লাগবে তারা সেভাবে পার্টিসিপেট করবেন, অংশগ্রহণ করবেন। এখানে যারা ঠিক সেই সময় প্যান্ডেলে পৌঁছতে পারছেন না, সেটা বিভিন্ন কারণে হতে পারে, শারীরিক প্রতিবন্ধকতার কারণে হতে পারে, বয়সজনিত কারণে হতে পারে, ভিড়ের জন্য হতে পারে, দূরত্বের জন্য হতে পারে, তারাও কিন্তু এই কিউআর কোড স্ক্যান করে একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পুরো পাচ্ছেন, ছবিও তুলতে পারছেন, মানে নতুন স্মৃতিও তৈরি করতে পারছেন। সেই থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ যারা দেখতে পাচ্ছেন না তাদেরকেও দেখিয়ে দিলেন। তো পুজো ঘোরাও হয়ে গেল, পুজোর স্মৃতিও হলো। আর দেখুন, সত্যি কথা বলতে আজকের দিনে দাঁড়িয়ে সবাই সেলফি বা ছবি তুলতে পছন্দ করে, তো সেটা আবার থেকে গেল আমাদের সঙ্গে। এবার নেক্সট ইয়ার অব্দি যতক্ষণ পুজোর অপেক্ষা থাকবে ততদিন এই ছবিগুলো দেখাও চলবে।
আমি তো তুমি কতটা ফুডি, মানে পুজোর কদিন?
না, আমি ডেফিনেটলি ফুডি, তবে আমার কাজের সূত্রে যে ডিসিপ্লিনটা রাখার প্রয়োজন সেটা রাখি। তবে এটাও বলতে চাই যে এটাই বোধহয় ব্যালেন্সের একটা উদাহরণ, যে যখন যেটা তখন সেটা। পুজোর কটা দিন প্রচণ্ড অনিয়ম করে ফেললে পুজোর পরে কাজে মুশকিল হবে, কিন্তু একদমই পুজোর মধ্যেও যদি খুব কঠোর ডিসিপ্লিন মেনে চলতে হয় তাহলে পুজোর মজাটা খাটো হয়ে যায়, সেটা কখনোই হতে পারে না।
পুজোর ফেভারিট ডিশ কোনটা, বা যেটা পুজোর ফেভারিট ডিশ কোনটা যেটা মানে
হ্যাঁ, পুজো দেখো, পুজো তো ভীষণ বাঙালিয়ানা ব্যাপার, তো বাঙালি যে কোনো ব্যাপার, বাঙালি যে কোনো খাবার দাবার এমনি আমার পছন্দ। আর পুজোতে একটু একটু স্ট্রিট ফুডও চলতে পারে, কারণ কলকাতা স্ট্রিট ফুড চিরকালই বিখ্যাত, এবং পুজোতে যে খাবার দাবার তাতে আমি দেখেছি যে মন মেজাজ খুব ভালো থাকে।
পুজোর প্ল্যান কি রয়েছে?
আবিরদা, তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গিয়েছো, কলকাতার পুজো যেটা সারা বিশ্ব দরবারে একটা সমাদৃত, তার মানে তার যে আকর্ষণ, কলকাতার পুজোটাকে ছোটবেলার পুজো আর এখনের পুজোর মধ্যে তোমার কি পার্থক্য মনে হয়?
ছোটবেলায় সেলফি ছিল না, এটা একটা পার্থক্য না। আমি বললাম যে এক্ষুনি আমি কথার মাধ্যমে বলেছি যে প্রতিটা পুজো, মানে প্রতিটা বয়সে এক এক রকম ভাবে এক একটা স্মৃতি তৈরি হয়। একটা সময় ছিল যে কখন বন্ধু বান্ধবদের সঙ্গে বেরোবো, তারও আগে ছিল যে বাবা মার হাত ধরে বেরোবো, তারপর একটা সময় হলো যেরকম পুজোয় আগে উপহার পেতে ভালো লাগতো, এখন উপহার দিতে বেশি ভালো লাগে। তো এক এক সময় পুজোর এক এক রকম স্মৃতি তৈরি হয়। আর এখন যেহেতু পুজোর সঙ্গে সঙ্গে আমার সিনেমা রিলিজেরও একটা অলমোস্ট প্রথা হয়ে গেছে। তো সেই সময় বহু মানুষ সিনেমা দেখেন, তারা সিনেমা দেখলে ভালো লাগে সেটাও বলে। হ্যাঁ, পারি না, একমাত্র ক্যামেরা চললেই পারি, কারণ তখন কোরিওগ্রাফার থাকেন, শিখিয়ে দেন। পুজোর ঢাক, এই যে আজকেও ঢাক হলো, ঢাকে কাঠি পড়া, পুজোর এই যে ঢাকের আওয়াজ, এই ঢাকের আওয়াজের মধ্যে একটা অদ্ভুত ইতিবাচক মনোভাব আছে। ঢাকের আওয়াজ শুনলেই আমাদের মনে একটা আলাদা আনন্দ হয়, একটা জোর হয়, এবং ঢাক ধুনোর এই যে গন্ধ, এগুলো মানেই আমাদের মন ভালো হয়ে যায়, এই তো পুজো এসে গেছে। তো এগুলোর আলাদা করে গুরুত্ব ব্যাখ্যা করার কিছু নেই, এটা অনুভব করার মতো।
মানে পাড়ার পুজোয় কি বাজানো হয়?
না, পাড়ার পুজো এগুলো একটা কথা।
আর পুজো মানেই আনন্দ, পুজো মানেই আনন্দ। তার।
পুজো মানে আমার মনে হয় আনন্দ থেকেও বড়, পুজো মানেই ভাগ করে নেওয়া। এখানেও কিন্তু তাই, এই যে মায়ের সাথে সেলফি, সে নিজের মা হোক বা দুর্গা মা হোক, এখানেও কিন্তু একটা আনন্দ অনুভূতি ভাগ করে নেওয়ার জায়গা আছে।
তোমার কাছে নারী শক্তি বা নারী শক্তির আরাধনা, নারী শক্তি তোমার কাছে
সবটুকুই, কারণ ওই যে বললাম, আমরা আমাদের আমরা যদি এই শক্তির আরাধনাটা তো ভারী শোনাচ্ছে, আমরা যদি সেই শ্রদ্ধা এটা না রাখতে পারি ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, তাহলে তো খুবই অপূর্ণ থাকবে জীবন।
আমি তার লাস্ট একটা কথা, পুজোর সময় যে ফিমেল ফ্যানদের সেলফি তোলার এত হিড়িক থাকে তোমার সঙ্গে, সেটা কতটা এনজয় করো?
দেখো, সেলফি তোলাটা একটা, আমি বলবো এটা একটা প্রতীকী আমার কাছে, যে তারা আমার হয়তো কাজ ভালোবাসছেন বা আমাকে ভালোবাসছেন বলেই তারা মানে নিজেদের স্মৃতির সঙ্গে কোথাও আমাকে জড়িয়ে নিতে চান। আগে ছিল অটোগ্রাফ, এখন খুব কম অটোগ্রাফের আবদার আসে। এগুলো আমি দর্শকদের তরফ থেকে আমার প্রতি ভালোবাসা, আমার বড়দের আমার প্রতি আশীর্বাদ এই হিসেবেই দেখি। তবে সবসময় যে সেলফি খুব ভালো ওঠে তা নয়, স্বীকার করে নিচ্ছি। তবে এটা অবশ্যই আমাদের কাছে কাম্য, কারণ আমরা অভিনেতারা আমরা সবসময় দর্শকদের কাছেই পৌঁছতে চাই, সশরীরে না হলেও কাজ দিয়ে। তো এটা তারই একটা পরিচয়।
আমরা নিজেরাই দেখতে পাই আমাদের বাড়িতে বয়স্ক, অসুস্থ বাচ্চারাও তো অনেক সময় ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়, বা সেই মুহূর্তে তারা অসুস্থ, তারা যেতে পারে না, বা এমনিও যারা যাচ্ছে এই সরো সরো সরো, আর আর দাঁড়ানো যাবে না, এই লাইটটা পেলো না, এইটা ভেবে মানুষের কথা ভাবা, আর তার সঙ্গে সেলফিটা একটা নতুন উদ্যোগ, এইটা ভেবেই এই জিনিসটা পূজা অ্যাপের মাধ্যমে।